পাকা আম দিয়ে দারুণ লোভনীয় স্বাদের কোনো রেসিপি বানাতে মন চাইলে আমার আজকের রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারেন। তো নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো পাকা আমের নরম তুলতুলে পাটিসাপটা পিঠে, যেটা চাল ভেজানোর ঝামেলা ছাড়াই খুব চটজলদি বানানো হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখে নিই আমার আজকের রেসিপি। যেহেতু আমি আম দিয়ে রেসিপিটা বানাবো, তাই সবার প্রথমে আমার এখানে লাগছে একটা পাকা আম। আমটার আঁটিটা বাদ দিয়ে দুটো সাইড এভাবে কেটে নিয়েছি। এবার দুটো সাইডের পাল্পটা আমি বার করে নেব। এভাবে একটা চামচের সাহায্যে একদম সরাসরি মিক্সিং জারের মধ্যে পাল্পটা নিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতেই পারেন এই গরমের মধ্যে পিঠে খেতে কেমন লাগবে, তবে এই পিঠে কিন্তু গরম ঠান্ডা যে কোনো কালেই খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যেহেতু আম মেশানো থাকে তাই আমের একটা ফ্লেভার মিশে দারুণ লাগে খেতে। মিক্সিং জারের মধ্যে নিয়ে আমের পাল্পটা ভালো করে একটু ব্লেন্ড করে নিতে হবে, যাতে একটুও গোটা গোটা অংশ না থাকে। অন্যদিকে একটা বাটিতে আমি একটা কাপ মাপ করে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 3 থেকে 4 চামচ মতো চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমের পাল্প। আমি এখানে সবটা দিলাম না, অল্প কিছুটা দিলাম, খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। এবার সামান্য একটু জল দিয়ে মিশ্রণটা পাতলা করে মেখে নিতে হবে। আমি এখানে হাত দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি চামচ বা ব্লেন্ডার যে কোনো কিছুর সাহায্যে সহজে মনে হয় সেটা দিয়ে আপনারা করে নিতে পারেন। দেখুন এখনও একটু জল লাগবে, সেজন্য আরও হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অন্যদিকে আমি সুজির পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি একটা গ্লাস মাপ করে 1 গ্লাস দুধ। দুধটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা বড় কাপ মাপ করে 1 কাপ মতো সুজি। আপনারা যতটা পরিমাণে পিঠেটা বানাবেন সেই অনুযায়ী সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে সুজিটা একটু ফুটতে দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মাঝারি আঁচেই রাখতে হবে, তা না হলে গ্যাসের আঁচটা যদি একদম বাড়িয়ে দেওয়া হয় তাহলে সুজিটা সাথে সাথেই সমস্ত দুধটা টেনে নেবে। সেজন্য গ্যাসের আঁচটা কমিয়ে এভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আমি এখানে পাটিসাপটা পিঠেটা সুজির পুর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর দিয়েও বানাতে পারেন বা যে কোনো খোয়া ক্ষীর বা মিষ্টি জাতীয় কোনো জিনিস দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। দেখুন সুজিটা এভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে একটু ঘন করে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে এমনিতে আর একটু গাঢ় হয়ে যাবে।
এবার গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যে এক হাতা ব্যাটার নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটু মিলে দিতে হবে। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি গাঢ়ও করব না। দেখুন এইভাবে করে পাটিসাপটাটা ভালো করে একটু মিলে নিচ্ছি। আমি এখানে পিঠেগুলো একটু ছোট ছোট বানাচ্ছি, আপনাদের যদি মনে হয় সেক্ষেত্রে আপনারা একদম বড় করেও বানিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় ছোট ছোটোটাই বেশি ভালো লাগে খেতে, সেজন্য আমি ছোট ছোট বানিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সুজির পুরটা। এভাবে চামচ দিয়ে অল্প অল্প করে সুজির পুর লম্বা করে দিয়ে দিলাম। এবার আর কি, আমরা পাটিসাপটা পিঠে ঠিক যেভাবে রোল করে নিই সেভাবে রোল করে নিলেই হবে। এইভাবে পিঠেটা একটু কাঁচা থাকা অবস্থায় কিন্তু ভাঁজ করে নিতে হবে, তাহলে ভাঁজটা খুলে যাবার কোনো ভয় নেই। পাটিসাপটা পিঠে তো আমরা বাড়িতে সকলেই বানিয়ে থাকি, ঠিক একই রকম করে এই পিঠেটাও বানিয়ে নিলেই হবে। আমি কিন্তু এখানে একটুও কোনো ফুড কালার ব্যবহার করিনি। আমটা দিতেই পিঠেটা একদম হলুদ হলুদ হয়েছে। আপনারা যদি মনে করেন সেক্ষেত্রে একটু ফুড কালারও দিতে পারেন, তাহলে পিঠেটা দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। এবার পিঠেটা একটু সাবধানে ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি। এই পিঠেগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়, তাই বেশি নাড়ানাড়ি করলে পিঠেগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। আমি সাবধানে ফ্রাইং প্যান থেকে একটা পিঠে নামিয়ে নিলাম। আবারও একই রকম করে আরেকটা পিঠেও আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। তাহলে দেখলেন তো বন্ধুরা, পাকা আম দিয়ে দারুণ লোভনীয় স্বাদের পিঠের রেসিপিটা কত সহজেই বানানো হয়ে গেল। আপনারাও পাকা আম থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। যেহেতু পাকা আম দেওয়া থাকে তাই আমের ফ্লেভারটা মিশে পিঠেটা খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। দেখুন সব পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে comment করে জানাবেন। তার সাথে ভালো লাগলে লাইক share তো করতেই হবে। আর চ্যানেলটাতে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।